নয়নে <small> Say

মাননীয় সভাপতি মঞ্চ উপদেষ্ট ওলামা ইকরাম এবং সম্মানীয় অতিথিবৃন্দ প্রথমে সেই মহান মণিদের দরবারে প্রশংসা করি যে মহান মণি বাবাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলের বিভিন্ন আলোচকের মুখ দিয়ে কোরআন হাদিসের আলোচনা শোনা এবং শ্রবণ করা যে আল্লাহ শুভার মাতালার সুযোগ করেছেন সে আল্লাহ শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ অতঃপর শান্তি বর্ষিত হোক সকল ব্যাপীদের উপর বিশেষ করে আমাদের শেষ নাকি জানাবেুল্লাহ আমরা সকলে বলি উপস্থিত যারা আজকে ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল বসেছেন এবং আমার বাম দিকে রত পর্দার অন্তরালের মা ও বোনেরা বসে আছেন এজন্য আপনাদের কল্যাণ কামনা করি আপনাদের ইহকাল ও পরকাল আল্লাহ সুখময় করুন আমি আপনাদের সম্মুখে আলোচনার শুনতে আমি কিছু কথা বলি ভাই যারা বসেছেন আল্লাহর রস্তে এক নম্বর কাজ যদি আমার আলোচনা শুনতে ইচ্ছুক যদি বলেন যে শুনব আমিও অসুস্থ মানুষ অত প্রায় আগেকার মতো দুই ঘন্টা আলোচনা করা আমার দ্বারা সম্ভব কিন্তু আমার আবদার হচ্ছে যতটুকুই শুনেন না কেন যারা ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন জায়গা জায়গা ফাঁকা রেখেছেন মানুষ উঠবে কারণ এখন বাজে সাড়ে এগারো বারোটা পাড়িয়ে গেলে আর ছেলেরা ওই থাকে না থাকে ওকে জায়গা ঠিক করা আছে তবে যারা পেছন দিকে বসে আছেন ভাই সকলে যদি উঠে পেছন দিকে অর্ধেক লোকটি উঠে যদি সামনের জায়গাগুলোকে পূরণ করেন তা আমার মনে হয় স্টেজের সৌন্দর্যটা আরো সুন্দর হবে যারা পেছনে বসে আছেন আল্লাহর মেহরবান যদি একটু আগিয়ে বসতেন যতটুকুই বসতেন অন্তত আপনি আমার আধা ঘন্টা বক্তব্যটা শুনুন তারপরে যদি ভালো লাগে আপনাকে জোর জায়গা নাই বাড়ি চলে যাবেন তবে আমার প্রথম অনুরোধ ভাই যারা পেছনে আছে একটু মেহেরবানি বশুল সামনে আছেন 마শাআল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আসুন ভাই मोहब्बतের সাথে আসি ভাই জি ভাই যারা পেছনে এখনো বসে আছেন আপনাদের বড় জোরে অনুরোধ করছি ভাই উঠে যান জায়গাটা ছেড়ে সামনে জায়গাটা একটু বসার চেষ্টা করুন দেখেন এটাই আপনার কল্যাণ বয়ে নিয়ে আসবে জি পেছনে ভাই যারা এখনো বসে আছেন আল্লাহ আসতে বলছি ভাই আপনার একটু আগে আসি জি আগে আসি এত জোর করিয়ে না আপনাকে জোর করে আমি পারব না একটু আগে আসেন যারা উঠছেন না তারা কি নিজেকে কি মনে করছেন আমি বুঝলাম না আগে আসুন ভাই বাকি চারটা লোক বলছে তুই যতই বল না পেছনে বসে আছে যদি একটু আগিয়ে বসি ভাই কত ভাল আপনারা চারজন আলাদা গেলে থাকবেন একই সামিয়ানার তলে আসি আসুন আল্লাহ মেহরবানি আর সাউন্ড নিয়ে মাইক ম্যান ভয় করিয়ে না অত ঘুরা ঘুরি দরকার নেই ঠিকই আছে অত চিল্লাবো না সাউন্ড কিন্তু বক্স বক্সের সাউন্ড গুলো একটু দেন যাতে কানে বাজে ইকো মারবেন না তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করে দিই ইনশাআল্লাহ শুরু করব আল্লাহ সুবহানাহু ওয়া পৃথিবীর যত সৃষ্টি আছে মাখলুকাত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বলা হয়েছে এই মানব জাতিকে কথাটা একটু গুরুত্ব সঙ্গে শুনি আল্লাহ মানুষকে বলেছেন আসরাফুল মাহলুকা অর্থাৎ সমস্ত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সুন্দর আবায় দিয়ে তৈরি করেছেন তার নাম হচ্ছে মানুষ কিন্তু আমরা মন মানুষের পরিচয় দিতে পেরেছি কিনা আল্লাহ আমাদের নাম দিয়েছেন একটা বেছেনি আসরাফুল মাফুলুকা আল্লাহ তালা আমাদেরকে সুন্দর অব্যহয় দিয়ে গঠন দিয়ে তৈরি করেছেন সুরা তিনের চার নম্বর আয়াত লাতাম খালাফদালিতা আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন সুন্দর কাঠামো দিয়ে ঠিক মফজিতে আল্লাহ কোরআনে বলেছে সুরা আহাফ 189 نمبر আয়াত لقد زرعنا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالعنعم بل هم اضل واولئك هم الغافلون আল্লাহ তারা যেমন বলেছেন শ্রেষ্ঠ জাতি ঠিক সেই মানুষদেরকে ইঙ্গিত করেছেন কিছু মানুষকে হচ্ছে নিকৃষ্ট সব বলেছেন কেন একটা আপনাকে উদাহরণ দিয়ে আমরা যে ভাত খাই ভাত যদি আর ভাত ভালো মন্দ চাল আছে না ভাই আছে তো কথা বলবেন চাল কমাও আছে দামে বেশি দামেরও চাল আছে একটা হচ্ছে কি মিনিকেট চাল তার মানে দামি চাল তাহলে মিনিকেট চাল যদি আপনি খান খেতে ভালো যদি খেতে না পারেন সকালে যদি রেখে দেন বাসি ভাতের জন্য খাওয়া যাবে খাওয়া যাবে খাওয়া যাবে না কিন্তু সাধারণ স্যাম্পেল চাল যদি আপনি রান্না করেন সকালে কিন্তু পান্তা ভাত করেও খাওয়া যায় দামি চাপ বেসে হয়ে গেলে ভাত নষ্ট হয়ে গেলে ওটা খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ মানুষকে বলেছেন আশরাফুল মাকলুকা আবার মানুষকে বলেছেন উলাইকা কাল আনাম মানুষ চতুষ্পদ জানোয়ারের মত বালহুম আদম তার চেয়েও নিকৃষ্ট এ প্রমাণটা আমরা আজকে করছি কিভাবে আজকে এত সুন্দর জালসা অথচ দেখেন জালসার সঙ্গে জড়িয়ে দিয়েছি মেলাকে আর মেলাকে জালসা জালসার সঙ্গে জড়িয়ে দেওয়া মানে আনুষ্ঠানিক ভাবে পরিণত করে দেওয়া আনুষ্ঠানিক ভাবে আমরা ওটাকে বানিয়ে দিয়েছি ভাই কি হলো কি হলো

ভাই আপনারা বসেন ভাই যারা ওখানে যাচ্ছেন ভুল করছেন আপনার দেখা দেখি পাঁচজন যাবে পাঁচজন দশজন ঢুকবে তাহলে কি লাভ হলো ওখানে দেখেন শয়তানের আখড়া শয়তান আক্রমণ করছে বিধানটা হচ্ছে তা আপনারাও কি সেই কাতারে যাবেন আল্লাহ বসুন ভাই কি হচ্ছে মানুষ এত উদ্বুদ্ধ হয়ে গেছে আমি যেটা বলতে চাচ্ছি আলোচনা এখনো শুরু করিনি আল্লাহ তারা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছেন কিন্তু আমাদের পরিচয়টা যে কোথায় গেছে নিকৃষ্ট প্রচুর প্রচুর চাইতে অভাবে কাতারে চলে গেছে আজকে এত সুন্দর সামিয়ানা হয়েছে আমি আসলাম মোটর সাইকেলে বাইকে নিয়ে আসা হলো ছেলে মেয়েদের গ্যাদারিং এতটা ভরপুরজা বলার কথা নয় অথচ ওই জাতিকে আল্লাহ শ্রেষ্ঠ জাতি বলে আখ্যায়িত করেছেন আজকে আমাদের সেই পরিচয় মুসনাদ আহাম্মদ কিংবা মুস মুসনাদ এ আহাম্মাদ একটি হাদিসা আছে আপনারা চলুন সেখানে বলা হয়েছে আলোসন আম্মাদসু বলছেন যে আল্লাহতাআলা যখন আদমকে তৈরি করলেন যখন পৃথিবীটাকে বানালেন পৃথিবীটাকে বানানোর পর এবার ফেরেস্তারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ তালা পৃথিবীর সৃষ্টি যখন করলেন করার পরে পৃথিবীটা কম্পন শুরু হলো এতটা কাঁপতে শুরু করলো এতটা কাঁপতে শুরু করলো যে আল্লাহ তালা পাহাড়কে তৈরি করলেন তো পাহাড়গুলোকে এমনভাবে তৈরি করলেন এমনভাবে ভাবে রেখলেন ট্রেকের মতন পৃথিবীটা আর নড়াচড়া করছে না নড়াচড়া যেমন না করা ফেরেজ তারা আল্লাহকে জিজ্ঞাসা করলেন আল্লাহ আরে এত শক্তিশালী পাহাড় যে পাহাড়ের কারণে হয়ে গেল আল্লাহ পাহাড়ের চাইতে কি শক্তিশালী কোন জিনিস আছে তখন বলছেন হ্যাঁ আছে সেই বস্তুটার নাম কি সেই শক্তিশালীশালী বস্তুটার নাম কি আল্লাহ বলেন তার নাম হচ্ছে লহা লোহাটা এত শক্তিশালী এই লোহার মাধ্যমে পাহাড়কে কেটে দেওয়া হয় শুধু তাই নাই ফেরেস্তারা আবার সওয়াল করলেন যে লোহার চাইতে শক্তিশালী কোন বস্তু আছে কিনা আল্লাহ বলেন হ্যাঁ আছে তার নাম হচ্ছে আগুন কারণ আগুনের টেম্পারেচার এতটা এতটা পাওয়ার যে আগুনকে গলিয়ে দিতে পারে পনেরোশো ষোলোশো ডিগ্রি সেলসিয়াসে আর লোহাকে গলিয়ে দিতে পারে শুধু তাই নাই আবার ফেরেজ তারা প্রশ্ন করছেন যে আল্লাহ লোহার চাইতে কি আর আগুনের চাইতে কি আর বড় শক্তি কোন বস্তু আছে হ্যাঁ আছে আল্লাহ বলছেন তার নাম হচ্ছে যে আগুনকে নিমিয়ে দেয় সেটা হচ্ছে পানি পানির এতটা চাপ আছে পানির এতটা শক্তি প্রখার আছে যে আগুনকে নিভিয়ে দিতে পারে প্রশ্ন হতে আছে এরপরে কোন শক্তিশালী হা বাতাস হচ্ছে সব শক্তিশালী একটা বস্তু জিনিস যে পানিকে এক জায়গা থেকে আর আছে বলছেন হা তার নাম হচ্ছে মানব মানব জাতি শ্রেষ্ঠ জাতি ইনসান মানুষকে একদম প্ল্যাটফর্ম এক নম্বর নিয়ে আসা হলো সব চাইতে শক্তিশালী যদি কোনো জিনিস থাকে তার নাম হচ্ছে ইনসান মানুষ তারা কোন মানুষকে বলা হলো আর আপনারা কোন লেভেলের মানুষ অথচ দেখেন রাস্তাতে মানুষ এত ঘোরাফিরি করছে ছেলে মেয়ে একাকার হয়ে আছে আসলে আমাদের মধ্যে গাইরাত নাই আমি আলোচনা এখনো শুরু করিনি আমাদের মধ্যে এখনো গাইরাত নাই

ভালোই পেয়েছে দানু যে জলসা দিন দেখা হয়ে গেল গাই বলে কিছু নাই আরে মক্কার মুশ্রিক যারা যারা মুশ্রিক মূর্তি পূজারি তারা পর্যন্ত তাদের মধ্যে গাইরাত ছিল কি গাইরাত একজন মুশ্রিক উঠ বিক্রি করবে উঠ উট না বিক্রি করে তৎক্ষণাৎ বলছে আমি উট বিক্রি করব না আমি উঠটাকে জবাই করে দিই গাইরাত কাকে বলে আপনাকে বলছি লজ্জা যদি থাকে যারা রাস্তায় ঘুরছে যদি আমার কথায় এখনো যায় যদি তার শরীরের রক্ত থাকে তাহলে ও প্যান্ডেল ছাড়বে প্যান্ডেলের বাহির ছেড়ে প্যান্ডেল এসে বসবে গাইরাত কাকে বলা হয় উঠ জবাই করছে মুশ্রিক ব্যক্তি একজন মক্কার মুশ্রিক ব্যক্তি উঠ জবাই করবে তো একজন বলছেন ভাই কি খবর এত দামের উঠ আপনি জবাই করে দিবেন বিক্রি করেন বিক্রি করে অনেক তো টাকা পাবেন মুশরিক বলছে ভাই আমি ভাবছিলাম যে বিক্রি করে দিলে অনেক টাকা পাবো কিন্তু তৎক্ষণাৎ আমার একটা কথা বেড়ে নিয়ে আসলো ওই জন্য আমি আর বিক্রি করছি না কেন কেন বিক্রি করবেন না আপনি বিক্রি এই জন্য করব না যে এই উটের পিঠের সাওয়ারি হয়েছে আমার মেয়েরা এই উটের সাওয়ারি হয়েছে আমার বিবিরা যে উটে আমার বিক্রি জবাই করবে তো বিক্রি করবে না জবাই করে দিবে তো বিক্রি এই জন্য তিনি করতে চাচ্ছেন না যে উটের পিঠে তার মেয়েরা চেপেছে পেছে তার বিবির চেপেছে পেছে এই জন্য উঠ বিক্রি করবে না যদি বিক্রি করি আবার কোন পর ছেলে কেউ না কেউ চাপবে সাবারিতে তো আমার ভেতরে এটা গাইরাতে লাগে এটা আমাকে কেমন যেমন লাগে এই জন্য আমি জবাই করে দিলাম যাতে আর কেউ না বুঝতে পারি তার মধ্যে কতটা গায়েরাত ছিল ওরা তো মুশরিক আপনি তো মুসলমান দাবি করছেন আপনি মুসলিম এরপর আপনি স্টেজের তলে বসে আছেন আপনার মেয়ে ঢং ঢং করে ঘুরে দেখেন রাস্তাতে এখনো ঘুরাঘুরি করছে ছেলে মেয়ে একাকার যেন হয়ে আছে বাইকটা মনে হচ্ছে আর পাশ হতে পারে না এতটা ভিড়ে মানুষ চলাচল করছে আপনার মধ্যে গায়রাত আছে বলেন আপনার মধ্যে গায়রাত আছে আপনি না হয় বসেছেন তো ওগুলো ছেলেগুলো কার মেয়েগুলো কার আমরা কোথায় এসে দাঁড়িয়েছি ভাই দুঃখ লাগে খুব দুঃখ লাগে অতএব বলব জলসায় আসবেন ছেলে মেয়েদেরকে হুশিয়া করবেন এক পা বাজারের পায়ে যেন না যায় বসা মন হলে শুনবে নচেত বাড়িতে গিয়ে ঘুমাবে এটাই অনেক ভালো কিন্তু আমাদের এখন নেচা সব অসভ্যতার মতন হয়ে গেছে আমি এবার আলোচনার দিকে যাচ্ছি বেশি লম্বা আমি আলোচনা করব না যতটুকু করব ধ্যান দিয়ে শুনবেন ভালো না লাগলে কেটে চলে যাবেন কাটবেন তবে বলবেন মনে হয় করে দেন কিন্তু অপমান করিয়ে না কারণ রাতে দিবেন আর লোক ভোটে পালাবে এটা কিন্তু অপমানজনক কথা তাছাড়া আর কিছু নাই আমাদের মুর্শিদাবাদ বারোটা হয়ে গেলে যাও শেষ আর নেই খতম এদিকে তাও আছে বিহারে সারা রাত সারা রাত জলসা কিন্তু ওদের একটা গুণ ভালো আছে সারা রাত জালসা হলেও ওরা শ্রোতা হিসাবে শুনে শ্রোতা হিসাবে শুনে শেষ করে তারপরে বাড়ি কিছু না না ওরা আর আমাদের দিকে হয় তো নাই থাক শুনবেন শুনবেন এবার আমরা আলোচনার দিকে চলে যাই আজকে আমার আলোচ্য বিষয় দ্বিতীয় ফুটকার প্রথম ফুটকারের ব্যাপারে অনেক জায়গায় আলোচনা করেছি আজকে দ্বিতীয় ফুটকার অর্থাৎ তাই ময়দানে ভয়ঙ্কর ভয়াবহ একটা দৃশ্য হবে পরিস্থিতি হবে ওই দৃশ্যটা কেমন হবে এ সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব তার আগে বলি আল্লাহ কেয়ামাতকে বিভিন্ন নাম দিয়ে ডেকেছেন কোরআন আল্লাহ বাইশের অধিক কেয়ামাতের নাম দিয়েছেন বিভিন্ন নাম যেমন নাম দিয়েছেন নোয়া মানে ত্যামাতের দিন তয়া মাতের নাম দাবেছে মানে হিসাবের দিন কেয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়ামুল ফসল মানে জুদাইর দিন আলাগের দিন কেয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়ামুদ্দিন মানে শেষের দিন কেয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়ামুজ্জা মানে পুরে প্রাণের দিন প্রতিদানের দিন কেয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়ামুল কাজা মানে বিচারের দিন কেয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়ামুল খুরুজ মানে বের হওয়ার দিন কেমতের নাম হয়েছে আমুল হলো চির স্থায়ী থাকার দিন কেমতের নাম দিয়েছেন হাপা কেমতের নাম দিয়েছেন সালা কেমতের নাম দিয়েছেন কারিয়া আল্লাহ বিভিন্ন নাম দিয়ে এ আমাতকে বোঝানো হয়েছে কিন্তু একটাই জিনিস উদাহরণ দিতে গেলে আপনি বুঝলেন একই মেয়ে

i don't know